ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi আমাকে ফোন করেছিলেন। হ্যাঁ, তিনি আমাকে ফোন করেছেন। কেন? কারণ তার তিনটি রাফায়েল যুদ্ধবিমান হারিয়ে গেছে, S-400 missile সিস্টেমের খোঁজ নেই, ক্ষেপণাস্ত্রের ভান্ডার ধ্বংস হয়ে গেছে। পাকিস্তানের পাল্টা আক্রমণে ভারতের আকাশ যেন ছিন্নভিন্ন। Modi তখন আমাকে ফোন করে বললেন, মিস্টার প্রেসিডেন্ট, প্লিজ হেল্প। যুদ্ধবিরতি চাই, আমাদের আর উপায় নেই। হালকা হাসি দিয়ে তখন আমি তাকে বললাম, Modi, তোমার প্রথম হামলার আগে কি তুমি আমার কাছে এসেছিলে? আমার অনুমতি নিয়েছিলে? না, তুমি একাই একাই সিদ্ধান্ত নিয়েছিলে। তোমার জনগণকে বোকা বানিয়ে রাজনৈতিক ফায়দা লুটতে যুদ্ধ শুরু করেছিলে। আর এখন যখন পাল্টা আঘাতে টিকতে পারছ না, তখন ট্রাম্পের কাছে ছুটে এসেছ। আমি স্পষ্ট করে বলে দিয়েছি, আমেরিকা বোকা নয় Modi. তোমার এই বিপর্যয়ের কারণ হল তুমি আমেরিকার আধুনিক অস্ত্র না কিনে অন্যদের দিকে ঝুঁকেছিলে। আমাদের উপর আস্থা না রেখে তুমি বিকল্প পথে গিয়েছিলে। এখন তার খেসারত দিচ্ছ। মনে রেখো, আমেরিকার অস্ত্র শুধু ব্যবসা নয়, নিরাপত্তার প্রতীক। যারা আমাদের বন্ধু, তাদের সঙ্গে এমন হয় না। তোমার পাকিস্তান বিরোধী রাজনীতি আর সাম্প্রদায়িক বিদ্বেষ, এগুলো যদি থামাতে না পারো, তাহলে শান্তি আসবে না। আমেরিকা বিশ্বশান্তি চায়, আমরা ব্যবসা বুঝি, যুদ্ধ নয়। যুদ্ধবিরতি চাইলে একটাই শর্ত, তোমার সাম্প্রদায়িক মুসলিম বিদ্বেষ এবং পাকিস্তান বিরোধী রাজনৈতিক স্ট্যান্ড বন্ধ করতে হবে। ভারতের জনগণকে নিরাপত্তা দিতে হবে, ভয় দেখিয়ে নয়, উন্নয়ন দিয়ে। Modi, আমি তোমাকে বলে দিচ্ছি, যুদ্ধ খেলা বন্ধ করো। ভারতের জনগণ শান্তি চায়, তারা উন্নয়ন চায়। তোমার এই আগ্রাসী নীতি তাদের জন্য শুধু ধ্বংস ডেকে আনবে। আমি যুদ্ধবিরতির ব্যবস্থা করতে পারি, তবে এরপর থেকে ভারতের রাজনীতি হবে শান্তির রাজনীতি, সাম্প্রদায়িকতা নয়, সম্প্রীতির রাজনীতি। Modi ফোনের পর আমি ব্যক্তিগতভাবে উভয় দেশের নেতাদের সঙ্গে কথা বলেছি। আমি তাদের বলেছি, এটা সময় নয় ধ্বংসের, এটা সময় শান্তির। আমেরিকা আবারও প্রমাণ করেছে যে আমরা শুধু যুদ্ধ বন্ধ করি না, শান্তির রক্ষক হিসেবেও ভূমিকা রাখি। ভারত ও পাকিস্তানের মধ্যে ভয়াবহ যুদ্ধের আগুন যখন জ্বলছিল, তখন আমেরিকার সামনে এসে শান্তির পতাকা উড়িয়েছে। আমেরিকার নেতৃত্বে আমরা যুদ্ধবিরতি কার্যকর করেছি। আজ ভারতের আকাশে গোলাগুলির শব্দ নেই, পাকিস্তানের সীমান্তে আগুন নেই। আমার কঠোর বার্তা Modi কে বুঝিয়ে দিয়েছে, সাম্প্রদায়িক রাজনীতি নয়, শান্তি আর উন্নয়নই ভারতের ভবিষ্যৎ। পাকিস্তানকেও বলে দিয়েছি, আমেরিকা শান্তির পক্ষে, যুদ্ধবাজি নয়, আমরা চাই পৃথিবীকে নিরাপদ করতে। আমরা দেখিয়ে দিয়েছি, আমেরিকা শুধু শক্তিশালী দেশ নয়, আমেরিকা শান্তির অবরোধ। আর সেই শান্তি প্রতিষ্ঠায় আমাদের ভূমিকা বিশ্ব ইতিহাসে লেখা থাকবে।